সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত বাসি কাজবাজ সেরে উনুনে ভাত বসিয়ে দিয়েছিলাম। জানো তো, উনুন ধরানোর সময় যদি উনুনটা ঠিকঠাক না ধরে তাহলে বড্ড বিরক্ত লাগে, কারণ আমি একদমই ধোঁয়া সহ্য করতে পারি না। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে দেওয়া হবে আলু আর শিম সেদ্ধ, তাই ভালো করে ধুয়ে প্রথমে আলুটাকে দিয়ে নিলাম। আর আলু আর শিমটাকে মাখানোর জন্য এখানে একটা কাই মতো করে নিচ্ছি। ওই কড়াইতে একটু তেল দিয়ে তাতে জিরে ফোড়ন, একটু রসুন থেতো করে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, হলুদ, নুন এসব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। এদিকে আমার ভাত ফুটে গেছে, শিমগুলোকে দিয়ে দিয়েছি। মেয়ের জন্য একটা ডিমের পোচ করে নিয়েছি, এক পিস মাছ আছে, আমার দিদি শাশুড়ির হয়ে যাবে। এদিকে শাক ভাজবো, রসুন থেতো করে শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে তেলের ওপরে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো শাকটা, নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এদিকে দেখো আমার ভাতটাও কিন্তু হয়ে এসেছে, এবারে ফ্যানটাকে ঝেড়ে নেবো। জানো তো, বিয়ের প্রথম প্রথম একদম ফ্যান গালতে পারতাম না, কতই না হাতে তখন গরম ফ্যান পড়েছে। এখন কিন্তু আমি পুরোই এক্সপার্ট হয়ে গেছি। হাঁড়িটাকে উপর করেই আমি রেখে দিই ফ্যান ঝরানোর জন্য। আর এদিকে আমি আমড়া কেটে নিচ্ছি। আমড়াগুলো না পাকা ছিল, ওই জন্য ভালো করে ছাড়ানো যাচ্ছিল না। আমাদের ভাগে তো দিদি শাশুড়ি পড়েছে, উনি একটু রোজ টক মিষ্টি চাটনি খেতে চায়, ওই জন্য আমড়া দিয়ে চাটনি বানাবো। এদিকে আমার শাক ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তো শাক ভাজাটা নামিয়ে নিয়ে কড়াইতে তেলের ওপরে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নুন হলুদ এসব দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। ফুটে উঠলে দিয়ে দেবো চিনি, তারপরে আবারও একটু ফোটানোর জন্য রেখে দেবো। ফুটে গাঢ় হয়ে গেলে চাটনিটা আমার তৈরি হয়ে যাবে। তো সত্যি কথা, রান্না করতে করতে তো অনেক বেলা হয়ে গেছে। তো এখানে শিম আলুটা ভাত থেকে বার করে নিয়েছি মাখানোর জন্য। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা এই ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখবে, মুখে জাস্ট লেগে থাকবে, দারুণ লাগে খেতে। তো এখানে আলুটা তো মাখানো হয়ে গেছে, এবার আলুটাকে দুটো ভাগ করে নিচ্ছে। তোমরা হয়তো ভাবতে পারো দুটো ভাগ কেন? তো দেখো, এখানে আমার দিদি শাশুড়িকে আগের থেকেই ভাত বেড়ে খেতে দেওয়া হয়ে গেছে, তো উনি এখানে খেয়ে নিচ্ছে। আর আমার শাশুড়ি আমার মেয়েকে ওখানে ভাত খাওয়াচ্ছে। আর ওখানে দেখো একটা ছোট্ট বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে, ওটা কিন্তু সম্পর্কে আমার দেওর হয়। আমি কিন্তু ওকে খুব ভালোবাসি। ও আপাতত আমার মেয়ের সাথে ইয়ার্কি মজা করছিল। তো এদিকে খুব খিদে পেয়ে গেছিলো, তাই ভাত খেয়ে নিচ্ছি। বাইরে বেরিয়ে দেখি ওমা, একটা মা কুকুর তার বাচ্চাদের দলবল নিয়ে এখানে হাজির হয়েছে।